আজকে একটা পার্সেল আছে বন্ধুরা। 322। বন্ধুরা সে বৌদির জামা পার্সেল আজকে আবার একটা দিয়ে গেল ডেলিভারি বয়। দেখা যাক আজকেরটা কি বাদে।
কে?
আজকে আবার দিয়ে গেছে ফ্লিপকার্টে জামা।
আরে দাঁড়া তো, ঝামেলা করে খালি।
দাঁড়া,
লোকটা দিনে ও টাকারে দিল নাটা দিল না।
না না, এ তো মিশোর থেকে সে জামা আসছিল, টুকুর প্যান্ট এখনো আসেনি, কাল পরশু আসে নাকি।
তো থাকি পাই না নে, এইবার খাটের পারে উঠে দেবো,
আসে, বক্স ক্যান্সেল হয়ে গেছে ফ্লিপকার্ট দিয়ে। দেখা যাক বন্ধুরা, আজকে আবার একটা পার্সেলটা খোলা হচ্ছে, আনবক্সিং। আগে দুটো মাল ঠিক হইলো, আজকেরটা কি আছে দেখা যাক।
খাটের পারে উঠা আসবে না, পায়ের মতো টটি দেবে না।
ওমা, এটা কে মা? ওমা, এটা কে মা?
তা আমার
তোর তুই গায়ে দিবি?
হ্যাঁ, আমার।
এই তো ঠিকই তো আছে। হ্যাঁ দেখা,
আমার তো এটা কি মা?
ডবল এক্সেল গায়ে আসবে, দেখি ওর পর দিয়ে ঢোকায় দাও, ওই শাড়ির পর দিয়ে ঢোকায় দাও, দেখি কি হয়, গায়ে আসে কি না।
হ্যাঁ
কোট খাটবে কি?
এটা শাড়ি মা।
আরে না, তুই কইছি না ভিডিও করার সময় কথা কবি না, তুই ঝামেলা।
কি?
গায়ে উঠবে কি না আগে দেখতে হবে। এই তো উঠেছে তো, ঠিকই তো আছে। হ্যাঁ হ্যাঁ, পুরো ফিটিং আছে। টু এটা কোট।
জামা কাপড়, জামা কালার কোথায়?
হুম হুম,
এটা জামা কালার কোথায়?
তো এই কালারই তো। ও ফোনে একটু ইয়ে করে বেশি। গের দেখছি, গের ঠিক আছে।
গেট ঠিক আছে?
পরে বোঝা যায়, পরলে বোঝা যায়।
হুম, যে অর্ডার দিয়েছে অর্ডার তো ঠিকঠাকই আছে। আজকে দেখুন পুরী যাওয়া ড্রেস। হুম, জ্যাকেট কোট তো নরমই তো আছে, এবারে যে খসখসে হবে খসখসে না তো, ঠিক আছে না? হুম, কি সে মুখ বেজানে হুম করে মানুষ তো একটা আসে, ঠিকঠাক থাকলে তো একটা মুড থাকে অন্যরকম।
হ্যাঁ ঠিক আছে, ঠিকঠাক আর কি। পরে দেখতে হবে এটা যে গায়ে হবে কিনা, তাই
কেন গায়ে হবে না?
তা না পরলে কি করে বোঝা যাবে?
শর্ট হয়ে যাবে, দেখলেই তো বোঝা যায়।
শর্টের জন্য না, এমনি ঝুলে তো ঠিক আছে, ঝুলে ঠিক আছে।
ঝুলে ঠিক আছে দেখো।
মেন হচ্ছে কি এই বডি কথা করছে।
হুম, ট্যাফা টোফা বডির জন্য কি ওরাও কি ট্যাফা টোফা দেবে নাকি? ঠিকই তো আছে মনে হচ্ছে।
দিশু দিশু
হ্যাঁ, কি বলবো বলে ফেলো।
কি বলো বলে ফেলা।
দিশার কাটিংটা দেখুন, কানের গোড়াতে তেড়া দিছে, দেখি তোমার এই পাশের তো দেখি মাথা তোলো। এই যে দিশার পুজোর হেয়ার স্টাইল, হেয়ার কাটিং। দিশো তোমার কাটিংটা ঠিক আছে? কি কাটিং এ? তেড়া বেড়া কাটিং। দিশার পুজোর হেয়ার কাটিংটা বন্ধুরা কিরকম? ওগো মা জামা ভালো হয়েছে?
মা পরে পরে দেখাও।
হুম,
এই জ্যাকেটের থেকে কোনো রকম একটা বোতাম এলো, আর কোনো বোতাম নেই।
একটা বোতামই তো থাকে, এগুলো খোলাই থাকে। এই রে গেও বাঙাল রে, এইসব জামা দেখিনি কোনোদিন, মনে হয় পুরো আটকায় সেন দিয়ে দেবানে, সেন দিয়ে পুরো গলা দিয়ে আটকায় দেবানে।
এতে কাগজ কি করলি? হলো হলো জামা হলো।
জামা হয়ে গেল, এখন ফ্যান আসতে বাকি। এখন এই অবধি বন্ধুরা ঠিক আছে, মিশোর অর্ডার তো খারাপ না। হুম, ভিডিওটা এই অবধি, ভালো লাগলে লাইক কমেন্ট।
শেয়ার এবং সাবস্ক্রাইব।
সব বৌদির পার্সেল আসতেছে বন্ধুরা, আমাদের কিছু আসে না।
টাটা।
আমাকে ওই তাড়িয়ে বেঁধানো জাঙিয়ে ফ্যান জলে, এবার তো জল হবে, জলে মানুষের ওই ভর্তি হবে।